আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছো সূর্যমুখী এবং চন্দ্রমল্লিকা শাখায়, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের 6টি ক্লাস চলছে। তো রুটিন ওয়াইজ ক্লাস হওয়ার কথা সেভাবেই হচ্ছে, অনেক সময় বিভিন্ন টেকনিক্যাল প্রবলেমের কারণে একটু এদিক সেদিক হয়। তো আমি আমার ইউটিউব চ্যানেল, যথারীতি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আছি। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তারা দেখতে পাচ্ছ সরাসরি। আর তোমাদের যে গ্রুপ কেএফজিএসসি ক্লাস 10 2021, তো সেই জায়গায় তোমাদের কিন্তু আমি এই ভিডিওটি আবার শেয়ার দিয়ে দিব, তোমরা সেই রেকর্ডকৃত ভিডিওটি দেখতে পাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তো এর আগে 5টি ক্লাস করিয়েছি, তো তোমরা অনেকেই মানে কি কেউ বলবো যে জয়েন করো নাই। তো আমি কিন্তু আমার কাজটি আমি করে যাচ্ছি, অর্থাৎ আমি আমার ক্লাস টাইম হওয়ার সময় আমি প্রস্তুত, আমি ক্লাস করাচ্ছি, তো রেকর্ড থাকতেছে, আমি আমার কাজটুকু করতেছি। বাট তোমরা, আমি যতটুকু জানতে পেরেছি বা দেখেছিও যে তোমরা অন্যান্য সাবজেক্টের ক্লাস করো লাইভে জুমে, সেটিও আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার এই সাবজেক্টটি তোমরা করছো না। তো এটি অত্যন্ত দুঃখজনক। তো যাই হোক, আমি আমার দায়িত্বটুকু পালন করার চেষ্টা করি। চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আমি স্ক্রিনটি শেয়ার দিচ্ছি, আর অলরেডি আমি জুমে আছি। আমার জুম আইডি তোমরা জানো 6464199330, পাসওয়ার্ড হলো 1234। জুমে আছি, তোমরা সরাসরি জুমে ক্লাস করতে পারো। ওকে, আচ্ছা, আমরা আজকে পড়ব সামাজিক যোগাযোগ ও আইসিটি। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ সমাজবদ্ধ জীব, সামাজিক জীব, অর্থাৎ আমরা সমাজে বাস করি। সমাজে চলাফেরা ও বিকাশের জন্য মানুষে মানুষে যোগাযোগের প্রয়োজন হয়। তবে এখন আইসিটিতে সামাজিক যোগাযোগ বলতে নেটওয়ার্কের মাধ্যমে মানুষে মানুষে মিথস্ক্রিয়াকেই বোঝায়।
আমরা এখন আইসিটিতে যে সামাজিক যোগাযোগ বলতে যেটি বুঝি যে আমরা মানুষ মানুষ আমরা যে যোগাযোগ যে করে থাকি, তা এখন এই যে সামাজিক যোগাযোগ যেটা আমরা এর আগে যেটা করতাম, অর্থাৎ যেটাকে বলি আমরা অফলাইন, আর এখন যেটা অনলাইনে করে থাকি, অর্থাৎ ফেসবুক একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, টুইটার, অন্যান্য আরো সোশ্যাল যে মিডিয়াগুলো আছে। তো এর অর্থ হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে মানুষ যোগাযোগ এবং ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্টি, বিনিময় কিংবা আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। অর্থাৎ সমাজবদ্ধ জীব মানুষ, এবং সেই ক্ষেত্রে মানুষের যোগাযোগ দরকার পড়ে, অর্থাৎ মানুষ তার মনের ভাব প্রকাশ করবে, তো বিনিময় করবে, আদান প্রদান করবে, এই সব কিছু মিলিয়ে আমরা বলবো সামাজিক যোগাযোগ। তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে বর্তমানে এই যোগাযোগ হয়ে পড়েছে সহজ, সাশ্রয়ী এবং অনেক ক্ষেত্রে নিরাপদ। ইন্টারনেটের ব্যবহার, ইমেইল, মোবাইল ফোন ও মেসেজিং সিস্টেম, ব্লগিং এবং সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম সমূহ ব্যবহার করে বর্তমানে আইসিটি ভিত্তিক সামাজিক যোগাযোগ অনেকাংশে সহজ। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইন্টারনেটের ব্যবহার, ইমেল, তাহলে ইন্টারনেট আমরা ব্যবহার করে এখন অনলাইনে ক্লাস করাচ্ছি, ইমেল, মোবাইল ফোন এবং মেসেজিং, ব্লগিং। ব্লগ করার বিষয়টি আমি তোমাদেরকে পরে দেখাবো, অর্থাৎ তুমি তোমার মতামত তুমি সেখানে দিতে পারো, ইলেকট্রনিক ভাবে তুমি সেইখানে ডায়েরির মতো মেনটেন করতে পারো। ইন্টারনেটে গড়ে উঠছে অনেক প্ল্যাটফর্ম যা সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে পরিচিত। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুইটি মাধ্যম হলো ফেসবুক এবং টুইটার। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীবার তোমরা ফেসবুক গ্রুপে এই ভিডিও পেয়ে যাবে। তো ফেসবুক, তো এই ফেসবুক আইডি হলো www.facebook.com, এটি একটি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আমাদের কি করতে হয়, একটি নতুন আইডি ক্রিয়েট করতে হয় এবং তারপরে আমরা কি করি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করি এবং লগ আউট হই। তো আমাদের সোশ্যালভাবে অর্থাৎ সামাজিকভাবে যে সমস্ত মানুষকে আমরা ফ্রেন্ড হিসেবে আমরা রাখি বা ফলো করি, তো সেখানে ফেসবুক গ্রুপ রয়েছে, চ্যাট গ্রুপ রয়েছে, তারপরে রয়েছে হলো পেজ। তো এই বিষয়গুলো খুঁটিনাটি জানাটা আমাদের জন্য খুবই জরুরি। ফেসবুক সামাজিক যোগাযোগ ব্যবস্থার একটি ওয়েবসাইট। 2004 সালের 4 ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার অন্য বন্ধুদের সঙ্গে নিয়ে এটি চালু করেন। বিনামূল্যে যে কেউ ফেসবুকের সদস্য হতে পারে। ব্যবহারকারীগণ বন্ধু সংযোজন, বার্তা প্রেরণ এবং তাদের ব্যক্তিগত তথ্যাবলী প্রকাশ, আদান প্রদান ও হালনাগাদ করতে পারেন, যেটাকে আমরা বাংলায় ইংরেজিতে বলি হালনাগাদের ইংরেজি বলবো আপডেট। এছাড়া এতে অডিও ভিডিও প্রকাশ করা যায়। ফেসবুকে যে কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব পেজ যেমন খুলতে পারে, তেমনি সমমনা বন্ধুরা মিলে চালু করতে পারে কোনো গ্রুপ। আমি একটু আগে যেটির কথা বললাম, যেমন তোমরা তোমাদের নামে যে গ্রুপটি খুলে দিয়েছি সেটা হলো কেএফজিএসসি ক্লাস 10।
তো এখানে www.statistica.com এর রিপোর্ট জুলাই সেপ্টেম্বর 2018 অনুযায়ী বিশ্বে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 2.7 বিলিয়ন। অনেক তো 2018-র যেই জরিপ, নিশ্চয়ই এখন 2021 সাল অনেক বেড়ে গেছে। টুইটার, www.twitter.com, টুইটারও একটি সামাজিক যোগাযোগ ব্যবস্থা, তবে ফেসবুকের সঙ্গে এর একটি মৌলিক পার্থক্য রয়েছে। এটিতে ব্যবহারকারীদের সর্বোচ্চ 140 ক্যারেক্টারের মধ্যে তাদের মনোভাব প্রকাশ ও আদান প্রদান করতে হয়। এজন্য এটিকে মাইক্রো ব্লগিংয়ের একটি ওয়েবসাইটও বলা হয়। 140 অক্ষরের এই বার্তাকে বলা হয় টুইট। টুইটারের সদস্যকে টুইট বার্তাগুলো তাদের প্রোফাইল পাতায় দেখা যায়। টুইটারের সদস্যরা অন্য সদস্যদের টুইট পড়ার জন্য যে সদস্যকে অনুসরণ বা ফলো করতে পারেন, অর্থাৎ যেটাকে আমরা বলি যে ফলোয়ার, কোনো সদস্যকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় ফলোয়ার বা অনুসারী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা শুধু এই অংশটুকু পড়লেই হবে না, আমাদেরকে ফেসবুক আইডি ক্রিয়েট করা, সেখানে লগ ইন করা, লগ আউট করা, বন্ধু বান্ধবকে অ্যাড করা, হ্যাঁ, বিভিন্ন বিষয় আমাদের খুঁটিনাটি বিষয় জানা দরকার। আমরা শুধু এখানে শুধু প্রয়োজনীয়তাটা শিখছি, তো সুতরাং আমরা এটাকে প্রয়োগ করতে হবে, আমাদের এই প্রয়োগ করা জানতে হবে। সুতরাং এতটুকু টপিক পড়া মানে এই নয় যে টুইটার সম্পর্কে আমি জেনে গেছি, বিষয়টা এরকম নয়। তাহলে twitter.com এই ওয়েবসাইটে ঢুকে সেখানে গিয়ে আবার একটা টুইটার আইডি ক্রিয়েট করতে হবে, সেই বিষয়গুলো জানতে হবে, সেখানে ফ্যান ফলোয়ারের বিষয়গুলো প্র্যাকটিক্যাল করতে হবে। সেই ক্ষেত্রে তোমাদের কোনো সহযোগিতা লাগলে আমি তোমাদেরকে সহযোগিতা করব। বিনোদন এবং আইসিটি, তাহলে আইসিটি বিনোদনের ক্ষেত্রে কিভাবে কাজে লাগে? তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের সাথে বিনোদনের জগতে একটা নতুন দিক উন্মোচিত হয়েছে। এটি ঘটেছে দুইভাবে। প্রথমত, বিনোদনটি কিভাবে মানুষ গ্রহণ করবে সেই প্রক্রিয়াটিতেই একটি মৌলিক পরিবর্তন হয়েছে। দ্বিতীয়ত, বিনোদনের ভিন্ন ভিন্ন মাধ্যমগুলোতে একটা গুণগত পরিবর্তন হয়েছে। দেখা যাক বিনোদন গ্রহণের প্রক্রিয়ায় পরিবর্তনটি কিভাবে ঘটেছে। একটা সময় ছিল যখন বিনোদনের জন্য মানুষকে ঘরের বাইরে যেতে হতো, সিনেমা দেখতে হলে সিনেমা হলে যেতে হতো, খেলা দেখতে হলে খেলার মাঠে যেতে হতো, গান শুনতে হলে গানের জলসায় যেতে হতো। এখন এ ধরনের বিনোদনের জন্য মানুষের আর ঘর থেকে বের হতে হয় না। প্রথমে রেডিও, তারপর টেলিভিশন এসেছে, তারপর এসেছে কম্পিউটার। একসময় কম্পিউটার সংযুক্ত হয়েছে ইন্টারনেটের সাথে। আমরা আবিষ্কার করেছি একজন মানুষ চার দেয়ালের ভেতরে আবদ্ধ থেকে পৃথিবীর প্রায় সব ধরনের বিনোদন উপভোগ করতে পারে।
প্রথম যখন কম্পিউটার আবিষ্কার হয়েছিল তখন তার মূল কাজ ছিল কম্পিউট বা হিসাব করা। শুধু বড় বড় প্রতিষ্ঠান বা সরকার একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারত। প্রযুক্তির উন্নতির সাথে সাথে কম্পিউটার সহজলভ্য হয়ে এসেছে এবং একসময় মানুষ তার নিজের ব্যক্তিগত কাজের জন্য কম্পিউটার ব্যবহার করতে শুরু করেছে। কম্পিউটার যখন শক্তিশালী হয়েছে তখন এটি শুধু লেখালেখি বা হিসাব নিকাশের জন্য ব্যবহৃত না হয়ে ধীরে ধীরে বিনোদনের জন্য ব্যবহৃত হতে শুরু করেছে। এখন সাধারণ মানুষ কম্পিউটারকে সম্ভবত সবচেয়ে বেশি ব্যবহার করে বিনোদনের জন্য। গান, চলচ্চিত্র, আলোকচিত্র সব কিছুই এখন কম্পিউটার দিয়েই করা যায়। তথ্য প্রযুক্তির কারণে বিনোদন গ্রহণের প্রক্রিয়াটিতে যেরকম পরিবর্তন এসেছে, ঠিক সেরকম পরিবর্তন এসেছে বিনোদনের জায়গাগুলোতে। সঙ্গীতকে ডিজিটাল রূপ দেওয়ায় এখন আমরা কম্পিউটারে গান শুনতে পাই, ঠিক একইভাবে আমরা ভিডিও বা চলচ্চিত্র দেখতে পারি। সিডিরম কিংবা ডিভিডি বের হওয়ার পর সেখানে বিশাল পরিমাণের তথ্য রাখা সম্ভবপর হয়েছে। সিনেমা হলে না গিয়ে ঘরে বসে কম্পিউটার কিংবা টেলিভিশনে ডিভিডি থেকে চলচ্চিত্র দেখা এখন খুবই সাধারণ একটা বিষয়। ফাইবার অপটিক নেটওয়ার্ক বসানোর পর দ্রুতগতির ইন্টারনেট সহজলভ্য হতে শুরু করেছে। কাজেই এখন একজনকে আর গান শোনার জন্য কিংবা চলচ্চিত্র দেখার জন্য অডিও সিডি বা ডিভিডির উপর নির্ভর করতে হয় না। ইন্টারনেট ব্যবহার করে সরাসরি গান বা চলচ্চিত্র উপভোগ করা সম্ভব হচ্ছে। শুধু তাই নয়, রেডিও বা টেলিভিশন চ্যানেলগুলো এখন ইন্টারনেট ব্যবহার করে শোনা ও দেখা যায় এবং সেগুলো অনেক সময় রেকর্ড করা থাকে বলে কাউকে আর কোনো কিছুর জন্য নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয় না। যখন যেটি দেখার ইচ্ছা করে তখনই সেটা দেখতে পারে। তথ্য প্রযুক্তির উন্নতি হবার পর নতুন কিছু বিনোদনের জন্ম হয়েছে যেটি আগে উপভোগ করা সম্ভব ছিল না। তার একটি হচ্ছে কম্পিউটার গেম। সারা পৃথিবীতেই এখন কম্পিউটার গেমের বিশাল শিল্প তৈরি হয়েছে এবং নানা ধরনের কম্পিউটার গেমের জন্ম হয়েছে। কম্পিউটার গেমের ব্যাপক জনপ্রিয়তা দেখে আমরা আন্দাজ করতে পারি এটি বিনোদনের অত্যন্ত সফল একটি মাধ্যম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই কথাগুলো ভালো করে বুঝো, পড়ো, তাহলে তোমরা ছোট ছোট প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে এবং তোমাদের যে নৈর্ব্যক্তিক যে অংশটি আছে সেটির উত্তরও তোমরা খুব সহজে বুঝতে পারবে। এর সাফল্যের প্রধান একটি কারণ হচ্ছে এটি ছোট শিশু থেকে প্রাপ্তবয়স্ক একজন মানুষ সবাইকেই তার নিজের রুচি মাফিক আনন্দ দিতে পারে। একজন আরেকজনের সাথে কম্পিউটার গেম খেলতে পারে, কম্পিউটারের সাথে খেলতে পারে, এমনকি নেটওয়ার্ক ব্যবহার করে বাইরের কারোর সাথেও খেলতে পারে। সত্যি কথা বলতে কি, অনেক ক্ষেত্রেই এই বিনোদনের উপভোগের তীব্রতা এত বেশি হতে পারে যে সেটি এক ধরনের আসক্তির জন্ম দিতে পারে। এটি কিন্তু অসুবিধা।
এবং সে কারণে কম্পিউটার গেম উপভোগ করার ব্যাপারে সারা পৃথিবীতেই সবাইকে সতর্ক থাকার কথা বলা হচ্ছে। তথ্য প্রযুক্তির বিনোদন সৃষ্টির ব্যাপারেও এক ধরনের বড় ভূমিকা রেখেছে। অ্যানিমেশন বা কার্টুন তৈরি করা একসময় অনেক কঠিন একটা বিষয় ছিল। তথ্য প্রযুক্তি এবং শক্তিশালী কম্পিউটারের কারণে এখন এটি অনেক সহজ হয়ে গেছে। শুধু তাই নয়, সৃষ্টিশীল মানুষের সৃজনশীলতার কারণে সম্পূর্ণ নতুন এক ধরনের ব্যাপার ঘটতে শুরু করেছে। সত্যিকারের অভিনেতা বা অভিনেত্রী ছাড়াই গ্রাফিক্স নির্ভর চলচ্চিত্রের ডিজিটাল অভিনেতা অভিনেত্রীর জন্ম হতে শুরু করেছে। বিখ্যাত ব্যবসা সফল চলচ্চিত্রে কাল্পনিক প্রাণী, ডাইনোসর কিংবা ভিন্ন জগতের প্রাণী তৈরি করার জন্য শক্তিশালী কম্পিউটার ব্যবহার করা এখন অত্যন্ত সাধারণ একটি বিষয়। এক কথায় আমরা বলতে পারি, তথ্য প্রযুক্তির কারণে শুধু যে নতুন নতুন বিনোদনের জন্ম নিচ্ছে তা নয়, সেই বিনোদনগুলো এখন একেবারে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, এটি মাত্র শুরু। ভবিষ্যতে আইসিটি নির্ভর বিনোদন কোন পর্যায়ে যাবে সেটি কল্পনা করাও অসম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত আমরা বিনোদনে আইসিটি পড়লাম। এখন আমরা ডিজিটাল বাংলাদেশ নিয়ে এত কথা শুনি, আমরা ডিজিটাল বাংলাদেশ নিয়ে কিছু শিখব। বর্তমান সরকার প্রথমবারের মতো 2021 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার একটি পরিকল্পনা গ্রহণ করে। একটা রক্তক্ষয়ী যুদ্ধের ভেতর দিয়ে 1971 সালে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। 2021 সালে তার অর্ধ শতাব্দী পূর্ণ হবে এবং সে কারণেই এই সময়ের ভেতরে আমাদের প্রিয় মাতৃভূমিকে একটি বিশেষ জায়গায় নেওয়ার একটি স্বপ্ন আমাদের সবাইকে স্পর্শ করেছিল। তাই ডিজিটাল বাংলাদেশ কথাটি শুধু একটি কথা হয়ে থাকেনি, এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এই দেশের সরকার এবং সাধারণ মানুষ সবাই একটি বড় উদ্যোগ নিয়েছে। প্রথমেই আমাদের জানা দরকার অ্যানালগ এবং ডিজিটাল কথাটি দিয়ে আমরা কি বোঝাই। পরিবর্তনশীল অর্থাৎ বিচ্ছিন্ন যেটাকে আমরা বলবো, সেই ডাটাকে যখন আমরা সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে অ্যানালগ সংকেত বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ডিজিটাল বলি তখনই চলে আসে অ্যানালগের কথা। তাহলে অ্যানালগটি কি? সেটি হলো পরিবর্তনশীল যে ডাটা, সেটাকে যখন আমরা একটা সংকেতে পরিবর্তন করব, প্রকাশ করব, সংকেতের মাধ্যমে যখন প্রকাশ করব, পরিবর্তনশীল বা বিচ্ছিন্ন ডাটাকে যখন আমরা সংকেতের মাধ্যমে প্রকাশ করব তখন তাকে অ্যানালগ সংকেত বলে। উদাহরণস্বরূপ আমাদের দৈনন্দিন তাপমাত্রার কথা ধরা যাক। উদাহরণস্বরূপ আমাদের দৈনন্দিন তাপমাত্রার কথা আমরা যদি ধরি তাহলে দেখব দৈনিক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তাপমাত্রা অনুভূত হয়। এই অনুভূত তাপমাত্রাকে যখন সংকেত রূপে প্রকাশ করি তখন তাকে অ্যানালগ বলি। আমরা অ্যানালগের চিত্র দেখতে পাচ্ছি, অ্যানালগ ঘড়ির কাঁটা অথবা ভোল্ট মিটার, দেখো কাঁটা সিস্টেম, এবং ডিজিটাল বলতে সেটা কি করবে, সংখ্যা হিসেবে আমাদের সামনে আসবে, সেটাকে আমরা বলছি ডিজিটাল। তাহলে কি বলবো আমরা? অ্যানালগ সংকেতের সাহায্যে আমরা নির্ভুল এবং সূক্ষ্ম তথ্য পাই না, প্রাপ্ত মানের তারতম্য থাকে। এই অ্যানালগ সংকেতকে নির্দিষ্ট পদ্ধতিতে দুইটি অবস্থার মাধ্যমে প্রকাশ করা হয়। তাহলে অ্যানালগ সংকেতকে নির্দিষ্ট একটা পদ্ধতির ভিতর দিয়ে দুইটি অবস্থার মাধ্যমে আমরা প্রকাশ করি। এই অবস্থাগুলোকে অঙ্কের মাধ্যমে প্রকাশ করার ফলে অ্যানালগ সংকেতের তুলনায় আরো নির্ভুল এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর তথ্য পাওয়া যায়। ডিজিটের মাধ্যমে সংকেত প্রকাশের জন্য ব্যবহৃত এই ধরনের সংকেতকে ডিজিটাল সংকেত বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি অ্যানালগ সংকেতটা বুঝি তাহলে বলবো যে অ্যানালগ সংকেতকে আমরা নির্দিষ্ট পদ্ধতিতে। আসসালামু আলাইকুম স্যার, লাইভে ক্লাস নিচ্ছি, আমি ক্লাসটা শেষ করে ফোন দিই। আমি তো এই বারোটার পরে আমি ফোন দিব আপনাকে, 12টায় শেষ হবে। আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। এরপরে আমরা দেখব যে এই অ্যানালগ, তাহলে এই অ্যানালগ সংকেতকে নির্দিষ্ট পদ্ধতিতে দুইটি অবস্থার মাধ্যমে প্রকাশ করা হয়। এই অবস্থাগুলোকে অঙ্কের মাধ্যমে প্রকাশ করার ফলে অ্যানালগ সংকেতের তুলনায় আরো নির্ভুল এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর তথ্য পাওয়া যায়। তাহলে অ্যানালগ সিগন্যালটা বা অ্যানালগ সংকেত আমরা বোঝার পরে আমরা সেটাকে কি করব, একটা পদ্ধতির মাধ্যমে দুইটি অবস্থার মাধ্যমে আমরা প্রকাশ করব। এই অবস্থাগুলোকে অঙ্কের মাধ্যমে প্রকাশ করার ফলে অ্যানালগ সংকেতের তুলনায় আরো নির্ভুল এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর আমরা তথ্য পাওয়ার জন্য মূলত কি করব, সেটা সংখ্যার ভিত্তিতে অর্থাৎ অঙ্ক যেটাকে আমরা বলি সেই মাধ্যমে যে প্রকাশ করব, তখন যে সংকেতটি আমরা দেখতে পাবো সেটি হলো ডিজিটাল সংকেত। যেমন ধরো কাঁটাযুক্ত ঘড়ি অ্যানালগ সংকেত প্রদর্শন করে, পক্ষান্তরে কাঁটাবিহীন ঘড়ি ডিজিটাল সংকেত প্রদর্শন করে। তবে ডিজিটাল বাংলাদেশ কথাটি শুধু একটি কম্পিউটার প্রস্তুত দেশ হিসেবে ব্যবহার করা হয়নি, এটি আরো অনেক ব্যাপক। ডিজিটাল বাংলাদেশ বলতে আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে গড়ে তোলা আধুনিক বাংলাদেশ বোঝানো হয়। সব ধরনের প্রযুক্তি ব্যবহার করে এই দেশের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের এবং দারিদ্র্য বিমোচনের অঙ্গীকার বাস্তবায়ন হচ্ছে ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের পুরাতন মানসিকতার পরিবর্তন করে ইতিবাচক বাস্তবতা এবং উদ্ভাবনী চিন্তা করা খুব জরুরি। ডিজিটাল বাংলাদেশের পেছনের মূল কথাটি হচ্ছে দেশের মানুষের জন্য গণতন্ত্র, মানবাধিকার, স্বচ্ছতা, দায়বদ্ধতা এবং সুবিচার নিশ্চিত করা এবং সেগুলোর জন্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা। তার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে সকল শ্রেণীর সব ধরনের মানুষের জীবনের মান উন্নয়ন। ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার চারটি সুনির্দিষ্ট বিষয়কে গুরুত্ব দিয়েছে। সেগুলো হচ্ছে মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা, সিভিল সার্ভিস এবং দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির প্রভাব।
তথ্য প্রযুক্তির ব্যবহার। আমি আবার বলছি প্রিয় শিক্ষার্থীরা, ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার চারটি সুনির্দিষ্ট বিষয়ের গুরুত্ব দিয়েছে। একটি হলো মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা, সিভিল সার্ভিস এবং দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায় বাংলাদেশ তথ্য প্রযুক্তির প্রসারের কাজটি শুরু করেছে দেরিতে। তাই অন্য কোনো দেশের তুলনায় বাংলাদেশ যথেষ্ট পিছিয়ে আছে। অতীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব যথাযথভাবে উপলব্ধি না করলেও বর্তমানে এটি অত্যন্ত গুরুত্ব পাচ্ছে। সাবমেরিন কেবলের সাথে যুক্ত হওয়ায় আমাদের দেশে এখন দ্রুত গতির ইন্টারনেট সংযোগ প্রদান সম্ভব হচ্ছে। প্রযুক্তি প্রসারের একটি সুন্দর দিক রয়েছে। কোনো দেশ বা জাতির একটি নির্দিষ্ট প্রযুক্তিতে পিছিয়ে থাকলে সব সময় তাদের পিছিয়ে থাকতে হয় না, বড় বড় লাভ দিয়ে অন্যদের ধরে ফেলা যায়। তাই বাংলাদেশ তার সর্বশক্তি দিয়ে সামনে এগিয়ে অন্য দেশের সমান হবার চেষ্টা করছে। সরকারের আগ্রহের কারণে দেশে তথ্য প্রযুক্তির অবকাঠামো গড়ে উঠতে শুরু করেছে। সারা দেশে ফাইবার অপটিক লাইন বসিয়ে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ইন্টারনেট সেবা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। মাত্র 1-1.5 দশক আগেও এদেশের টেলিফোন সংখ্যা ছিল নগণ্য। এখন নির্দ্বিধায় বলা যায় এই দেশের প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক মানুষের হাতের নাগালে ফোন রয়েছে। ইউনিয়ন পর্যায়ে ইনফরমেশন সার্ভিস সেন্টার খোলা হয়েছে। প্রত্যন্ত এলাকায় পোস্ট অফিসগুলোকে ই সেন্টারে রূপান্তরিত করে মোবাইল মানি অর্ডারের সুযোগ করে দেওয়া হয়েছে। ইউনিয়ন ইনফরমেশন সেন্টারের সাথে সাথে ডিস্ট্রিক্ট ইনফরমেশন সেল এবং ন্যাশনাল ইনফরমেশন সেল দেশের অবকাঠামোতে একটা বড় সংযোজন। মোবাইল টেলিফোন দিয়ে ভর্তি পরীক্ষার রেজিস্ট্রেশন, পাবলিক পরীক্ষার ফলাফল জানা কিংবা ট্রেনের টিকিট কেনার মতো কাজগুলো নিয়মিতভাবে করা হচ্ছে। স্কুল কলেজে তথ্য যোগাযোগ প্রযুক্তির পাঠ সংযোজন করা হয়েছে। এই বইটি তার প্রমাণ। দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স পড়ানো হচ্ছে। দেশের তরুণ প্রজন্ম বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে যোগ দেওয়ার পাশাপাশি নিজেরা কোম্পানি গড়ে তুলেছে এবং বিশাল সংখ্যক তরুণ তরুণী ব্যক্তিগত পর্যায়ে আউটসোর্সিং করে দেশের অর্থনীতিকে মজবুত করেছে। 2018 সালের 12ই মে তারিখটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এদিনে বাংলাদেশ বিশ্বের 57তম রাষ্ট্র হিসেবে তার নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 মহাকাশে প্রেরণ করে। এতে ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নে দেশ আরও এক ধাপ এগিয়ে গেল। স্যাটেলাইটটি ব্যবহার করে শিক্ষা, চিকিৎসা, কৃষি, আবহাওয়ার পূর্বাভাস নানা ক্ষেত্রে সুফল পাওয়ার পাশাপাশি বাংলাদেশ অর্থনৈতিক অগ্রগতি লাভ করবে। টেলিভিশন সেবা ও জাতীয় নিরাপত্তার কাজেও এ স্যাটেলাইটটি ব্যবহার করা যাবে। বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও ব্যবস্থাপনায় নতুন মাত্রা যোগ হবে। এছাড়াও বঙ্গবন্ধু স্যাটেলাইটের কারণে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের সাথে সাথে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আয়ও সম্ভব হবে। তথ্য প্রযুক্তির এই সাফল্য শুনে কেউ যেন মনে না করে আমরা ইতিমধ্যে আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, এটি মোটেও সত্যি নয়। এই পথে আমাদের আরো দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষই গ্রামে থাকে, তাই ডিজিটাল মানুষের গড়ে তোলার প্রথম ধাপ হচ্ছে, ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার প্রথম ধাপ হচ্ছে এই গ্রামীণ মানুষকে তথ্য যোগাযোগ প্রযুক্তি সেবার আওতায় নিয়ে আসা। সেজন্য এখনো বিশাল অবকাঠামো গড়ে তুলতে হবে। তথ্য প্রযুক্তির পুরো সুবিধা পেতে হলে এক্ষেত্রে দক্ষ জনশক্তির প্রয়োজন। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মান বাড়াতে হবে। আরো বেশি সংখ্যক শিক্ষার্থীকে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে দক্ষ করে গড়ে তুলতে হবে। ই-গভর্নেন্সের মাধ্যমে সকল কাজে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। নতুন প্রজন্মকে তাদের উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগাতে উৎসাহী করতে হবে। বিশ্ববিদ্যালয় এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি শিল্পের মধ্যে সমন্বয় করতে হবে। তাহলে আমরা প্রকৃত ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে পারবো। দলগত কাজ ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয় নিয়ে একটি পোস্টার ডিজাইন করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই কাজটি শেষ করতে গেলে তোমাকে সেই গ্রাফিক্স, মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এই অধ্যায়টি ভালো করে পড়তে হবে, তাহলে তুমি একটি পোস্টার ডিজাইন করতে পারবে। তো এখানে আমরা প্রথম অধ্যায়টি আমরা আজকে 6টি ক্লাসে শেষ করলাম। অনুশীলনী, এখানে কিছু প্রশ্ন আছে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করবে। এই যেইগুলো আমি পড়িয়েছি তার মধ্যে উত্তর রয়ে গেছে। লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? ফেসবুকের নির্মাতাকে? সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে স্বল্প সময় সরকারি সেবা পাওয়া যাবে, সরকারি সেবার মান উন্নত হবে, ছুটির দিনে অনেক সরকারি সেবা পাওয়া যাবে। এখানকার সঠিক উত্তর কোনটি খুঁজে বের করতে হবে। একটি অনুচ্ছেদ দেওয়া আছে, সেখান থেকে 5 এবং 6 নম্বরের উত্তর করতে হবে। সুমন সেন্ট মার্টিন বেড়াতে যে অসুস্থ হয়ে গেলে ফোনে সে ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালের ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমনের চিকিৎসার ব্যবস্থা করলেন। স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হলো টেলিমেডিসিন সেবা, ই স্বাস্থ্য সেবা, ই কমার্স সেবা। কোনটি সঠিক উত্তর এখান থেকে খুঁজে বের করতে হবে। সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তি ভূমিকা প্রধান?
কুড়িগ্রামের রৌমারী উপজেলায় যাদুরচর গ্রামের মিলন গ্রামে বসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়। তথ্য যোগাযোগ প্রযুক্তি কিভাবে তাকে সাহায্য করতে পারে? বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি কি সম্ভাবনা সৃষ্টি করেছে বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করেছো এই অধ্যায়টি নিয়ে আমি যতটুকু আলোচনা করেছি, আমি যদি আবার পূর্বের দিকে চলে যাই, যা আজকে নিয়ে 6টি ক্লাস আমি শেষ করেছি। যদিও কথা ছিল যে তোমরা জুম অথবা গুগল মিটের মাধ্যমে সরাসরি লাইভে ক্লাসটি করবে এবং তোমরা প্রশ্ন করবে, আমি উত্তর দিব, সেটি যেরকম প্রাণবন্ত হতো, কিন্তু তোমরা জয়েন না করার কারণে আমি আমার কাজটিতে পুরো সফলতা পাইনি। তো আমার কি বলবো, আর কিছু বলার নাই। তোমাদের আসলে এত উদাসীন ভাব পড়াশোনার ক্ষেত্রে হলে আর কি বলার থাকে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো যে তোমরা জুমে বা গুগল মিটে তোমরা জয়েন করে সরাসরি ক্লাস করো। যে টপিকটি তোমরা বুঝো না সেটা আমাকে বলো, আমি সেটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে। আমি পর্যায়ক্রমে তোমরা জয়েন করো বা না করো, আমি পর্যায়ক্রমে আমার ক্লাসগুলো আমি নিতে থাকবো। যেহেতু এখন অনলাইনে ক্লাস নেওয়ার বিকল্প নাই, কেননা এর ছাড়া তো আমাদের আর কোনো সুযোগ বর্তমানে নাই। আমরা যে ক্লাসটি যে বা অনলাইন ছাড়া আর যেহেতু করোনার মাধ্যমে সম্ভব না, কিন্তু এতবার বলার পরেও এবং তোমরা কিভাবে গুগল মিট এবং জুমের মাধ্যমে ক্লাস করবে তার ভিডিও দেওয়া আছে, সমস্ত অপশন। শুধু তাই না, তোমরা অন্যান্য সাবজেক্টও ক্লাস করো, আমি দেখছি, কিন্তু এই সাবজেক্টটি তোমরা করছো না, এটি আমি আবারও রিপিট করছি, এটি দুঃখজনক। তো তোমরা দ্রুত ক্লাসটি করবে, এটি আমি আশা রাখি। তো তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।